চলুন আজকের আলোচনার বিষয় আমেরিকার কবি বা আমেরিকান কবি আমরা ল্যাংস্টন হিউজ সম্পর্কে জানব। তিনি একাধারে কবি, নাট্যকার, প্রাবন্ধিক এবং ঔপন্যাসিক। তার সম্পর্কে আমরা পূর্ণাঙ্গ আলোচনা করব, অর্থাৎ যতটা প্রয়োজন ঠিক ততটাই আমরা এখানে আলোচনা করব, যেগুলো অন্তত আসতে পারে। তো কথা না বাড়িয়ে শুরু করছি। দেখুন, জন্ম 1901 এবং মৃত্যু 1967। দেখুন, জন্ম 1 ফেব্রুয়ারি 1901। তিনি কোথায় জন্মগ্রহণ করছেন? আমেরিকা যুক্তরাষ্ট্রের মিসৌরির জপলিন গ্রামে তিনি জন্মগ্রহণ করছেন এবং লেখকের আত্মজীবনী মতে 1902। তাহলে আমরা দুটো সাল পাচ্ছি যে 1901, কিন্তু লেখক তার আত্মজীবনীতে তিনি বলেছেন যে তিনি 1902 সালে জন্মগ্রহণ করছেন। এবার আপনাদের কাছে পুরোটা নির্ভর করছে আপনারা কোনটা জন্মসাল হিসাবে জানবেন। এরপর হচ্ছে পুরো নাম। লেখকের পুরো নাম থেকে প্রশ্ন দিতেই পারে। এবং দেখুন, এই লেখকের পুরো নাম কি? জেমস মার্শার বা মার্শার বানানটা এরকম, ল্যাংস্টন হিউজ। তাহলে আমরা পাচ্ছি তার পুরো নাম জেমস মার্শার ল্যাংস্টন হিউজ। পিতার নাম হচ্ছে চার্লস হেনরি ল্যাংস্টন আর মাতার নাম হচ্ছে ক্যারোলিন। প্রবর্তক, তিনি একটা বিষয়ের প্রবর্তক, তিনি হচ্ছেন জ্যাজ কবিতার অন্যতম প্রবর্তক ছিলেন। ভীষণ ইম্পর্টেন্ট একটা তথ্য আমরা পেলাম যে তিনি জ্যাজ কবিতার প্রবর্তক ছিলেন। প্রথম যা কিছু, অর্থাৎ লেখক কোন কোন বিষয়গুলো প্রথম রচনা করছেন এবং সেইগুলো একটু দেখে নিই। দেখুন, প্রথম ছোট গল্প সংকলন the ways of white folks, এটা হচ্ছে তার প্রথম ছোট গল্প সংকলন, যেটার প্রকাশকাল 1934। প্রথম কাব্য the ওয়ারি ব্লুজ এবং এটি 1926। প্রথম প্রকাশিত উপন্যাস not without laughter, যেটা প্রকাশকাল 1930। আর প্রথম কবিতার নাম হচ্ছে the Negro speaks of river এবং এই কবিতাটি কিন্তু the crisis পত্রিকায় প্রকাশিত হয়। তাহলে এই যে বিষয়গুলো এখান থেকে কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। তার প্রথম ছোট গল্প সংকলন, তার প্রথম কাব্যের নাম কি, তার প্রথম প্রকাশিত উপন্যাসের নাম কি, প্রথম কবিতার নাম কি, এই বিষয়গুলো অবশ্যই আপনারা কিন্তু গুরুত্ব সহকারে দেখবেন। কারণ লেখকদের প্রচুর তথ্য রয়েছে, কিন্তু সব তথ্যগুলো কি আমরা জানবো বা জানার আমাদের প্রয়োজন নেই, কিন্তু আমরা এই জিনিসগুলো কিন্তু জানলেই অন্তত হবে। এবার লেখকের কবিতার বিষয়, লেখক যে কবিতা লিখছেন এবং তার কবিতাতে কি বিষয় ফুটে উঠছে আমাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। দেখুন, কবিতার বিষয়গুলোর মধ্যে তিনি কি করছেন, দেখুন, আমেরিকার নিগ্রোদের ছবি, তাদের নিম্নমানের জীবনযাত্রা, সাদা চামড়ার মানুষেরা কীভাবে কালো চামড়ার মানুষদের উপর অত্যাচার করত, তার বিরুদ্ধে প্রতিবাদ, অধিকারের লড়াই তার রচনায় ফুটে উঠেছে। তাহলে তিনি একজন নিগ্রোদের জন্য তার প্রতিবাদ সোচ্চার হয়ে গেছে তার বা হয়েছে, তার কবিতা হতে পারে, তার ছোট গল্প হতে পারে, তার উপন্যাস হতে পারে, এর মাধ্যমে। তাহলে লেখকের রচনা সম্পর্কে একটু আমরা ধারণা করতে পারলাম যে তিনি কিন্তু নিগ্রোদের, যারা একেবারে সমাজে অবহেলিত, সেই সব মানুষদের জন্যই তিনি কিন্তু এখানে লড়াই করছেন।
লেখকের ছদ্মনাম আমরা পাচ্ছি, কিন্তু ছদ্মনামের কি সেটা কিন্তু পাওয়া যাচ্ছে না। কিন্তু তিনি দেখুন কলম্বিয়ান ডেইলি স্পেকটেটর পত্রিকায় তিনি ছদ্মনামে কবিতা লিখতেন, এটা পাওয়া যাচ্ছে, কিন্তু তিনি কোন ছদ্মনামে লিখতেন সেই বিষয়টি এখনও পর্যন্ত আমি উদ্ধার অন্তত করতে পারিনি। এবার আমরা আর কি জানবো যে লেখকের পুরস্কার, তিনি অনেকগুলো পুরস্কার পেয়েছেন, তার মধ্যে আমার মনে হয়েছে যেটুক জানার দরকার ঠিক সেইগুলো নিয়ে আমি আলোচনা করব। দেখুন 1926 সালে কী হচ্ছে, Writer Banner under graduate poetry prize তিনি পাচ্ছেন। কত সালে? 1926 সালে। 1930 সালে হারমন গোল্ড মেডেল পাচ্ছেন not without laughter রচনার জন্য। আর 1934 সালে তিনি কী করছেন, লিঙ্কন ইউনিভার্সিটি থেকে পাচ্ছেন ডিলিট উপাধি। আর 1963 সালে হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে তাকে ডক্টরেট ডিগ্রি দিচ্ছে। এই বিষয়গুলো। এরপর হচ্ছে হার্লেম রেনেসা, এটা একটা ভীষণ ইম্পর্টেন্ট জিনিস। দেখুন 1920 থেকে 1930-এর দশকে হার্লেম রেনেসা নামে পরিচিত, অর্থাৎ এই লেখক কিন্তু হার্লেম রেনেসা নামেও কিন্তু পরিচিত। এবার আমরা দেখব তার সাহিত্যে পদার্পণ, তিনি কোন রচনার মধ্য দিয়ে সাহিত্যে পদার্পণ করছেন একটু দেখে নিই। The Negro speaks of river, এবং এই কবিতাটি the crisis নামক পত্রিকায় প্রকাশিত এবং এই কবিতাটির মাধ্যমে তিনি সাহিত্য জগতে পদার্পণ করছেন। অর্থাৎ যেখানে আমি প্রথম কবিতা বলেছিলাম, তার প্রথম লিখিত কবিতা বা তার রচিত কবিতা বা প্রকাশিত কবিতা, সেখানে কিন্তু এই বিষয়টি রাখা হয়েছিল। তাহলে পুনরায় আবার বলা হলো। এবার দেখুন তার আমরা অনুবাদ অনুষঙ্গ টপিকটা দেখব যে তার রচনা কারা কী নামে অনুবাদ করছেন সেইগুলো দেখব। তারপরে আমরা তার প্রত্যেকটি রচনা তিনি কী কী লিখেছেন সেইগুলো নিয়ে আমরা একটু আলোচনা করব, যেগুলো আমাদের প্রয়োজন রয়েছে। তো আমরা প্রথম তার একটু অনুবাদ অনুষঙ্গ, অর্থাৎ তার রচনাগুলো কারা কী নামে অনুবাদ করছে একটু দেখে নিই। প্রথম একটি সংকলন গ্রন্থ দেখুন, 100 বছরের শ্রেষ্ঠ নিগ্রো কবিতা, এটি কিন্তু সংকলন, কলন বানানটা দন্তন এখানে অ্যাড হবে। এবং সম্পাদনা কে সম্পাদনা করছে দেখুন, শক্তি চট্টোপাধ্যায় ও মুকুল গুহ এই যে সংকলনটির সম্পাদক বা সম্পাদনা করছেন। এবং এই গ্রন্থে 4টি কবিতা স্থান পেয়েছে কার, এই হিউজের। এবং একটি কবিতা হচ্ছে স্বাধীনতা, এবং এই কবিতাটা দেখুন পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের অষ্টম শ্রেণীর সাহিত্য মেলার পাঠ্য তালিকায় স্থান পেয়েছে। এগুলো কিন্তু আপনাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট তথ্য। আরেকটি দেখুন, কবি স্বাধীনতা কবিতাটি অনুবাদ করেন সুনীল গঙ্গোপাধ্যায়, এছাড়াও কিন্তু শক্তি চট্টোপাধ্যায়। তাহলে এই কবিতাটির কিন্তু দুজন আমরা অনুবাদক পাচ্ছি যারা বাঙালি। আর একটা জিনিস দেখুন, 2 নম্বর সংকলনের নাম দেখুন, আমি আমার মৃত্যুর পর স্বাধীনতা চাই না, এটার কিন্তু সম্পাদনা করছেন সুনীল গঙ্গোপাধ্যায় এবং গৌতম দত্ত। এবং এই সংকলনে কিন্তু 7টি কবিতার স্থান পেয়েছে। অনেকগুলো কবিতার মধ্যে হিউজের কিন্তু 7টি কবিতার স্থান পেয়েছে। তার মধ্যে একটি কবিতার অনুবাদ করছেন কে জানুন, গৌতম দত্ত। সেই কবিতাটা কি নাম দেখুন, জুক বক্স ভালোবাসার গান। আর বাকি 6টি কিন্তু অনুবাদ করছেন সুনীল গঙ্গোপাধ্যায়। তার মধ্যে আমি অনুদিত দুই একটি কবিতার নাম উল্লেখ করছি। দেখুন, স্বাধীনতা, ক্রুশকাট আর বিলম্বিত স্বপ্ন।
এবার আমরা দেখব অন্য কারা কি নামে। দেখুন আরেকটি হচ্ছে মজুরের ঝড়, এটি একটি কবিতা এবং এটির কবিতাটির অনুবাদক হচ্ছে কবি সুকান্ত ভট্টাচার্য এবং এই কবিতাটি কিন্তু ছাড়পত্র গ্রন্থে স্থান পেয়েছে। তাহলে এই কবিতাটি কিন্তু হিউজের কিন্তু কবিতারই অনুবাদ। মৃত্যু সাল বা মৃত্যুর একটু দেখে নিই, 22শে মার্চ 1967 সালে নিউ ইয়র্ক শহরে হিউজের জীবনাবসান হয়। এবার আমরা তার রচনাগুলো আমরা একটু দেখে নেব। দুটো দিকে আমি রেখেছি, দেখুন একদিকে হচ্ছে নাটক আর একদিকে হচ্ছে নন ফিকশন রচনা। এছাড়া বাকি তার সাহিত্যকর্ম সম্পর্কে আমরা দেখে নেব। তবে নাটকের নামগুলো একটু দেখে নিই। মিউল বোন, যেটার প্রকাশকাল দেখুন 1932, তারপর হচ্ছে মুলেট্রো, এটা বাংলা এটা ইংরেজি, তারপরে হচ্ছে লিটল হাম, এটির প্রকাশকাল 1936। এরপর দেখুন স্ট্রিট সিন, এটা 1947 প্রকাশকাল। আরেকটি হচ্ছে দেখুন ট্রাভেলড আইসল্যান্ড, এটি কিন্তু 1936। এগুলো এক নেটিভিটি, তারপরে হচ্ছে এম্পেরর অফ হাইতি, তারপরে দেখুন সিম্পলি হ্যাভেনলি, এটা হচ্ছে 1957, তারপরে জেরিকা জিম ক্রো। এগুলো হচ্ছে তার রচনা। কী ধরনের রচনা আমরা পূর্বেই জানিয়েছি যে এটা তার কিন্তু নাটক। এবার আমরা তার নন ফিকশন জাতীয় রচনাগুলো একটু দেখে নেব। The big C, যেটা প্রকাশ করে 1940, তারপরে হচ্ছে দেখুন ফেমাস আমেরিকান নিগ্রোস যেটা, সেটাও কিন্তু 1954 সালে প্রকাশ করে। তারপরে I wonder as I wonder, এটা হচ্ছে 1956। এটা কিন্তু তার নন ফিকশন আমরা রচনাগুলো সম্পর্কে এখন বলছি। তারপরে ফেমাস নিগ্রো মিউজিক মার্কার্স, এটা 1955। তারপরে famous Negro heroes of America, এটা কিন্তু 1958। এগুলো কিন্তু তার নন ফিকশনগুলোর আলোচনা। আরেকটি নন ফিকশন পাওয়া যাচ্ছে, সেটা হচ্ছে a pictorial history of the Negro in America, যেটা 1956। এবার আমরা তার আত্মজীবনীমূলক একটি রচনা, শুধুমাত্র একটি রচনা পাওয়া গেছে, তাই এখানে আমি অন্যভাবে আলোচনা করলাম। এটি the big C, এটা হচ্ছে তার পাওয়া যাচ্ছে। আর ওখানে দুটো জিনিস আমি এড়িয়ে গেছি, দেখুন যে বিষয়টার মধ্যে প্রথম যে আমরা নাটক বলেছিলাম don't you want to be free, এটিও কিন্তু তার একটি নাটকের মধ্যে পড়ছে। আরেকটি পাওয়া যাচ্ছে টেম বোরিং টু গ্লোরি, এটাও কিন্তু তার নাটক। এবার তার কিছু শিশু সাহিত্য নিয়ে আমরা আলোচনা করব। তিনি কিছু শিশু সাহিত্য লিখেছেন, দেখুন the first book of jazz, তারপরে ব্ল্যাক মিশরি, তারপরে the first book of the Negroes, তারপরে হচ্ছে the first book of the West Indies, তারপরে ফার্স্ট বুক অফ আফ্রিকা, তারপরে পোপো অ্যান্ড ফিফিনা। এগুলো হচ্ছে তার শিশু সাহিত্য। এই শিশু সাহিত্যগুলো কিন্তু আপনাদের দেখার দরকার আছে। এবার আমরা তার কিছু মানে তিনি কী কী উপন্যাস লিখেছে সেগুলো একটু একটু এক নজরে দেখে নেব। দেখুন not without laughter, এটি কিন্তু তার প্রথম প্রকাশিত উপন্যাস, পূর্বে জানিয়েছি। এটি কিন্তু তিনি 2 বছর ধরে রচনা করেছেন এবং এই উপন্যাসের একটি চরিত্র হচ্ছে স্যান্ডি। শুধুমাত্র এগুলোর নামগুলো জানুন, এগুলো থেকে প্রশ্ন আসবে না। সাল তারিখও আমি খুব একটা দিই নেই, এই কারণে সব ক্ষেত্রে সাল তারিখ নাও আসতে পারে। তারপরে দেখুন the ways of white fox, এটা কিন্তু 1934। এগুলো কিন্তু উপন্যাস এবং ছোট গল্প নিয়ে আলোচনা হচ্ছে একত্রে। এছাড়া আর কী কী লিখেছে দেখুন, লাফিং টু কিপ ফ্রম ক্রাইং, এটি 1952। তারপরে সিম্পল স্পিক্স his mint বা মাইন্ড, এগুলো আমি পেয়েছিলাম এক জায়গায়, তো যাই হোক এখানে মাইন্ড আছে। তারপরে হচ্ছে সিম্পল টেক্স এ ওয়াইফ, এটা 1953। তারপরে সিম্পল আঙ্কেল সেম, এটা 1965। এগুলো কিন্তু তার উপন্যাস এবং ছোট গল্পের আলোচনা চলছে। তারপরে সিম্পল টেক্স এ ক্লেম, এটা 1957। তারপরে হচ্ছে টামবোরিনস টু গ্লোরি, এটি কিন্তু উপন্যাস এবং ছোট গল্পের মধ্যে পড়ছে। The best of simple, তারপরে something in common and other stories, তারপরে আরও দু একটি রচনা আমরা পাচ্ছি দেখুন, short stories of langston hughes, যেটা 1966। এবার কিছু তার কাব্য, তিনি আর কী কী কাব্য লিখেছে সেগুলো একটু দেখে নিই। দেখুন the ওয়ারি ব্লুজ, এটা কিন্তু তার প্রথম কাব্যগ্রন্থ আমরা আলোচনা করছি। তারপরে হচ্ছে ডিয়ার লাভলি ডেথ, এগুলো তার কাব্যগ্রন্থ নিয়ে আলোচনা করছি দেখুন। তারপর হচ্ছে fine cloth to the Jew, তারপরে the Negro mother and other dramatic recitation, তারপর হচ্ছে the dream keeper and other poems, তারপরে let America be America again, তারপরে হচ্ছে ফিল্ডস অফ ওয়ান্ডার্স, তারপরে Scott Brew limited for four poems and a play, তারপরে ফ্রিডম প্লু, এগুলো আপনারা দেখে নিন। তারপরে the panther and the lace, poems of our times, তারপরে শেক্সপিয়র ইন হারলেম, এগুলো হচ্ছে তার কাব্যগ্রন্থ। আরেকটি রচনা পাওয়া যাচ্ছে অন্য অন্য, সেটা হচ্ছে একটি নাটক ওয়ান ডে টিকিট। এইগুলো হচ্ছে তার সাহিত্যকর্ম সম্পর্কে আলোচনা করলাম। এক জায়গায় আলোচনাটা হয়তো আমি ঠিকঠাক মেনটেন করতে পারলাম না, মানে ছকের সাহায্যে সব মোবাইল থেকে করতে হয়। যাই হোক, অনেক কষ্টের মাধ্যমে একটু চেষ্টা করেছি আপনাদের জন্য। আপনারা অন্তত তার রচনাগুলোর নামগুলো একটু কষ্ট করে লিখে নিন। আশা করব এর বাইরে আসার সম্ভাবনা নেই। তো প্রথম দিকে যেগুলো আলোচনা করেছি, প্রথম শেষ, এগুলো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, আপনারা একটু দেখুন। আজকের আলোচনা এখানে শেষ করছি, ধন্যবাদ।